আসসালামু আলাইকুম। আজ রবিবার উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা সবজি হাটে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসে। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কলার কাঁদি কত করে চাচ্ছেন?
আমি চাচ্ছি দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকা। কয়টা আছে? চার, তিনটা।
তিন টাকা
তিনটা দাম হয়েছে কত?
উপরে বারোশো পর্যন্ত দাম হচ্ছে।
বারোশো টাকা দাম হচ্ছে। এটা কি জাতের কলা?
এটা হচ্ছে বড় বেগলা আর দুটো কাটালি।
বগুড়া কলা, বগুড়া বড় বৈগ্রে।
বড় বড় বেগলা, বড় বেগলা, বড়।
আসসালামু আলাইকুম কাকা, কলা দাম হয়েছে কত টাকা দাম হয়েছে দুই কাঁদি? আড়াইশো টাকা, তিনশো টাকা দুই কাঁদি। এত কম কেন? বাজার কম না? আসসালামু আলাইকুম চাচা, লেবুর কি খবর আজকে?
লেবুর দাম আজ কম বলছে, ষাট টাকা মিলেছে।
কত? ষাট টাকা শ। কি এত কম কেন লেবুর দাম?
খাচ্ছে না বর্ষার সময় তো।
এটা অরিজিনাল কাগজি সব, সবই তো কাগজি লেবু।
সব কাক দিল ভাই, সব কাক দিল ভাই, নিচ্ছে না, কি করবে এখন বিপাক।
আপনার কি বাগান আছে নাকি? বাগান?
বাড়তি লাগাছে, বাগানও আছে সবাই, বাড়তি দূরেটা আছে, ধরেছে কি করবে সবাই তো আমরা হাটে।
ও, আর কাক কাগজি তো অনেক ধরে। চাচা এটা দাম হয়েছে কত চাচা?
দাম হয়েছে স্যার পঞ্চাশ টাকা শ।
পঞ্চাশ টাকা শ। এত কম?
কম কম হলে একটু তারা কম এটা।
আর লেবু গাছতে পারতে গেলেও তো অনেক মানে পরিশ্রম, কষ্ট, কাটা ফোটে।
কষ্ট না, কাটা বাটা।
আসসালামু আলাইকুম ভাই। ভাই করলা কত করে আজকে?
করলা ভাই দাম বেশি ভাই, পঁয়ষট্টি টাকা কেজি দিলাম।
পঁয়ষট্টি টাকা কেজি। মরিচ
মরিচের দাম কম ভাই, চল্লিশ
চল্লিশ টাকা। আর এইটা
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ টাকা। মিষ্টি কুমড়া কত?
আঠারো টাকা কেজি ভাই,
কত?
আঠারো টাকা।
আঠারো টাকা কেজি। ভাই আজকে কচু কত করে? এক হাজার টাকা সর্বোচ্চ বাজার এটা। চাচা পেঁপে কত করে?
আট টাকা,
আটশো টাকা মন চাচ্ছেন। ভাই দাম দিলেন কত?
আট টাকা ন টাকা কেজি বলছি।
নয় টাকা কেজি বলেছেন। কোটি কত করে?
পনেরো টাকা আটি ব্যাস।
পনেরো টাকা আটি বিক্রি করলেন।
ওই আঁকা বেঁচে দোনো দিক বড় মূল্য লাগাচ্ছে।
চাচা পটল দাম হয়েছে কত?
আঠারো টাকা বলেছে কেজি।
আঠারো টাকা কেজি। আপনার এটা কত দাম হয়েছে ভাই?
আঠারো উনিশ টাকা করে দাম আছে।
আঠারো টাকা উনিশ টাকা কেজি। চাচা বস্তায় কি
এটা পটল।
পটল কত করে চাচ্ছেন? কত?
পটল আমি চাচ্ছি পঁচিশ টাকা জি।
পঁচিশ টাকা। দাম হয়েছে কত?
আঠারো টাকা বিশ টাকা দাম হচ্ছে জি।
আঠারো টাকা বিশ টাকা কেজি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকা পেঁয়াজ কত পাইকারি বাজার আজকে?
গাড়ি পঁয়তাল্লিশ টাকা।
পেঁয়াজ পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ।
রসুন কত কাকা?
রসুন নব্বই টাকা।
রসুন নব্বই টাকা।
এই আমি আসানি বাড়া। মানে একটু মাছ কিনতে গিয়েছে।